বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলা আবার ভাষা নাকি চ্যানেলে সকলকে স্বাগত। সাথে আছে আমি তৈয়ব রহমান, সাবেক শিক্ষার্থী, খুলনা ইউনিভার্সিটি। আজকে আমাদের আলোচনার বিষয় বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ-৮, পাঠ-৩, অনুশীলনী। চলুন শুরু করা যাক। বিগত ক্লাসে আমরা দেখে এসেছি বর্ণের উচ্চারণের দুইটা ক্লাস আমরা দেখে এসেছি, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা অনুশীলনী প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। প্রথমে দেখুন, বফলার উচ্চারণ নেই কোন শব্দে? এই প্রশ্নের সমাধান করার আগে আমাদেরকে আগে এই ছকটা ভালোভাবে বুঝতে হবে। এই ছকটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে আমরা আমাদের ক্লাস আমাদের এই অনুশীলনীর অনেকাংশেই পড়া শেষ হয়ে যাবে। সুতরাং প্রথমে আমরা একটু দেখি, এখানে কয়েকটা ফলা রয়েছে, একটা ব, ম, জ এবং র। সুতরাং এই স্বাভাবিক এই কয়েকটা বর্ণের জন্য আমরা কয়েকটা এখানে নাম লিখে রেখেছি। অর্থাৎ এই বটা যখন স্বাভাবিক থাকা অবস্থায়, অর্থাৎ একটা শব্দে যখন স্বাভাবিকভাবে থাকবে তখন তার উচ্চারণটা কেমন হবে, যখন এই বটা শব্দের প্রথমে যখন থাকবে তখন তার উচ্চারণটা কেমন হবে, এই বটা যখন শব্দের মধ্যখানে অবস্থান করবে তখন তার উচ্চারণটা কেমন হবে, এই বটা যখন শব্দের শেষে থাকবে তখন তার উচ্চারণটা কেমন হবে, এবং এই বটা যখন কোনো যুক্ত অক্ষরের সাথে থাকবে তখন তার উচ্চারণটা কেমন হবে। সুতরাং আমরা একটু দেখি, বটা যখন স্বাভাবিকভাবে থাকবে তখন উচ্চারণটা স্বাভাবিকই হবে, যেমন ব, বাবা, একেবারে স্বাভাবিক উচ্চারণ। আমরা আবার যদি বলি, বটা যখন শব্দের প্রথমে যুক্ত অক্ষর অবস্থায় থাকবে বা ফলা অবস্থায় থাকবে তখন তার উচ্চারণ কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ স্বাভাবিক উচ্চারণই হবে। সুতরাং দেখুন এখানে তালবস্যর সাথে ব রয়েছে, কিন্তু এই ব ফলাটার কোনো উচ্চারণই হবে না। আবার বটা যখন শব্দের মধ্যখানে অবস্থান করবে তখন ওই ব ফলাটা দ্বিত্ব উচ্চারণ হবে। আবার যখন ব ফলাটা শব্দের শেষে থাকবে তখন তার উচ্চারণটা হবে দ্বিত্ব। এর সাথে ব ফলার সাথে সাধারণত কোনো যুক্ত অক্ষরের সাথে বসে না। ঠিক একইভাবে এখানেও অনেকগুলা রয়েছে। আমরা এই আলোচনাটা পরিচ্ছেদ-৮ পার্ট 2-তে আলোচনা করেছি। আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে, বোঝার ক্ষেত্রে অনেক সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন যে বফলার উচ্চারণ নেই কোন শব্দে। দেখুন আমরা অশ্ব, এখানে একটা বফলা রয়েছে। আমরা জানি যদি বফলাটা শব্দের শেষে থাকে তাহলে সেটা কেমন উচ্চারণ হয়? দ্বিত্ব উচ্চারণ হবে। দেখুন এখানে অশ্ব, এখানেও বফলাটা শব্দের শেষে রয়েছে, তাহলে উচ্চারণে কি আসবে? দ্বিত্ব আসবে। পক্ক, ক দুইবার উচ্চারণ হচ্ছে। ঠিক একইভাবে বফলাটা এখানে মাঝখানে রয়েছে। দেখুন এখানে শব্দের মধ্যে যদি বফলা থাকে তাহলে কি উচ্চারণ হবে? দ্বিত্ব উচ্চারণ হবে, তাহলে বিষ শ্বাস। কিন্তু বফলাটা যদি শব্দের প্রথমে থাকে, তাহলে উচ্চারণটা যা আছে তাই থাকবে। যেমন শো সুর, তার মানে স একবারে উচ্চারণ হচ্ছে, এখানে বফলার উচ্চারণটা নাই। সুতরাং বফলার উচ্চারণ নেই কোন শব্দে? বফলার উচ্চারণ নেই শ্বশুর। উত্তর ঘ। এবার আসুন অদ্য শব্দের উচ্চারণ কোনটি? আচ্ছা, আমরা বিগত ক্লাসগুলোতে তো ডিটেইলস আলোচনা করেছি, এখন তো আমাদের শুধু অনুশীলনটা আমরা একটু প্র্যাকটিস করছি। আমরা কিন্তু সবগুলা উত্তরে এখানে দেখানোর চেষ্টা করছি, ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করছি। সুতরাং এই অদ্য শব্দটার ভিতরে কিন্তু দুইটা বিষয় জানার রয়েছে। একটা হচ্ছে প্রথম অংশ অ এবং শেষের দয়ের সাথে একটা জফলা ফলার যুক্ত রয়েছে। আমরা দুইটা আলোচনা করি। আমরা জানি যে অ সাধারণত দুইভাবে উচ্চারণ হয়। অর উচ্চারণ হচ্ছে দুই রকম। একটা অ যদি আমরা আলোচনা করি তাহলে একটা হচ্ছে সাধারণ উচ্চারণ, আর একটা অ হচ্ছে আমরা বলতে পারি কি প্রমিত উচ্চারণ। প্রমিত উচ্চারণ। সাধারণ উচ্চারণ কি? যেমন অনেক, আমরা বলতে পারি অনেক, আমরা বলতে পারি অনাথ। দেখুন এই অনেক, এর অনেক যখন আমরা উচ্চারণ করি আমরা কি বলি অনেক, আমরা কি বলি অনাথ? এটা কিন্তু একেবারে স্বাভাবিক। অ আমরা যেভাবে উচ্চারণ করি ঠিক সেভাবেই কিন্তু এটা রয়েছে। আবার যখন আমরা প্রমিতভাবে উচ্চারণ করব তখন কেমন হবে? যেমন এখানে রয়েছে অতি লিখলাম, আমরা লিখলাম হচ্ছে অনু লিখলাম। ওকে, সুতরাং দেখেন তো প্রমিত উচ্চারণ অ কিন্তু রয়েছে, কিন্তু উচ্চারণটা কেমন হচ্ছে? অতি। আমরা কি বলি অতি? আমরা কি বলি অনু? আমরা কিন্তু এটা বলি না, আমরা বলি কি অনু, ও নু। অর্থাৎ এই অ উচ্চারণটা হয় দুই রকম, একটা হচ্ছে সাধারণ উচ্চারণ আর একটা হচ্ছে কি স্বাভাবিক উচ্চারণ, ওই প্রমিত উচ্চারণ, দুঃখিত, প্রমিত উচ্চারণ। তো এই প্রমিত উচ্চারণটাই হচ্ছে আমার উচ্চারণটার প্রকাশভঙ্গিটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার অ, এবার আরেকটা আসে, সেটা হচ্ছে দয়ের সাথে যুক্ত একটা ফলা রয়েছে। তো এখানে আমরা একটু আরেকটা চার্ট দেখি যে যখন ফলা থাকবে, জ ফলা যখন থাকবে, জ ফলা যখন স্বাভাবিক অবস্থায় উচ্চারণ হবে, যখন শব্দের প্রথমে সাধারণত জ ফলা থাকে না, শব্দের মধ্যখানে যদি জ ফলা থাকে তাহলে ওই শব্দটা কি, ওই বর্ণটা কি হয়, দুইবার উচ্চারণ হয়। যেমন উদ্যম, তাহলে দয়ের সাথে জ ফলা রয়েছে এবং জ ফলাটা কোথায় রয়েছে, মাঝখানে রয়েছে, তাহলে এটা দ্বিত্ব উচ্চারণ হবে, এই দটা দ্বিত্ব উচ্চারণ হবে। যখন জ ফলাটা শেষে থাকবে তখন সেটা কি কি রকম উচ্চারণ হবে, দ্বিত্ব উচ্চারণ হবে।
জ ফলাটা যখন শেষে থাকবে তখন ওর কোনো উচ্চারণই হবে না। যেমন স্বাস্থ্য, কোনো উচ্চারণই আর মানে থাকবে না, স্বাভাবিক উচ্চারণটাই এখানে থাকবে। এখন দেখুন এখানে রয়েছে দয়ের সাথে যে জ ফলাটা রয়েছে, এই ফলাটা কোথায় রয়েছে? শেষে রয়েছে। আমরা জানি যখন শেষে থাকে তখন সেটার উচ্চারণটা কেমন হবে? দ্বিত্ব হবে। তাহলে একটা হচ্ছে অদ্য, তাহলে অয়ের স্বাভাবিক উচ্চারণটা আমরা কি করি? ও। তাহলে ও এবং দটা যেহেতু ফলা অর্থাৎ যুক্তর সাথে রয়েছে এবং সেটা শেষে রয়েছে, তার মানে ওটা দ্বিত্ব উচ্চারণ হবে। সুতরাং দ দুইবার উচ্চারণ হবে। আর মাঝখানের যে দটা মূলত ও, ও দো, এই যে দর নিচে হ্রস্ব চিহ্ন রয়েছে, এই হ্রস্ব চিহ্নটার কারণ হচ্ছে এখানে কোনো অ নেই। অর্থাৎ আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জনযুক্ত যে শব্দগুলো রয়েছে তার সাথে কিন্তু অবশ্যই কি রয়েছে? স্বরবর্ণ উচ্চারণ রয়েছে। সুতরাং এখানে একটা অ রয়েছে, তো অটা যখন আমরা বের করে দেব, স্বাভাবিকভাবে এখানে যদি আমি এভাবে লিখি তার মানে অদ্য, অদ্য একটা উচ্চারণ হচ্ছে এখানে। কিন্তু আমি যদি অ এর ভিতর থেকে বের করে দিতে চাই তখন এখানে একটা আমাকে কি দিতে হবে? হ্রস্ব চিহ্ন দিতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। 3 নাম্বার ঋণ। আচ্ছা, রি যখনই আসবে, রি শব্দটা যখনই আসবে তখনই আমাকে বুঝতে হবে যে রি যখন আমরা লিখব প্রমিত ভাষায় তখনই সেটা রয় রশ্মি দিয়ে আমরা লিখব, এর কোনো ভিন্নতা নেই। আর মূর্ধন্য যখনই আমরা লিখব, যখনই মূর্ধন্য নটা যখনই আসবে তখনই আমি সেটার সাথে সাথে কি লিখব? আমি চোখ বন্ধ করে সেটাকে আমি প্রমিত উচ্চারণের ক্ষেত্রে আমি দন্ত ন লিখব। অর্থাৎ একটা হচ্ছে মূর্ধন্য ন, যখনই আমার কোনো মূল শব্দে থাকবে সেটাকে যখনই আমার পরীক্ষায় প্রমিত উচ্চারণটা লিখতে বলবে আমি চোখ বন্ধ করে কি লিখব? দন্ত ন লিখব। আর রি যদি আসে তাহলে আমি কি লিখব? চোখ বন্ধ করে র লিখব। তাহলে রি ঋণ এর উচ্চারণটা কি হবে? রয় রশ্মি দন্ত দন্ত ন, ঋণ। আর শেষে হ্রস্বচিহ্ন দিতে হবে। প্রমিত আসা মানেই হচ্ছে হ্রস্বচিহ্ন দিতে হবে। কোথায় দিতে হবে? যেখানে অ থাকার সম্ভাবনা আছে। আমি জানি যে এখানে অ আছে, তার মানে সেখানে আমাকে অ উচ্চারণ, অ কেটে দেওয়ার জন্য, অটাকে বের করে নিয়ে আসার জন্য আমাকে হ্রস্বচিহ্নটা দিতে হবে।
কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? এখানে চারটা বর্ণ দেয়া আছে, চারটা বর্ণ। একটা হচ্ছে ক প্লাস মূর্ধন্যষ, যেটা ধ্বনি হচ্ছে ক্ষীয় বা খ আমরা জানি, এটার বর্ণটার নাম হচ্ছে ক্ষীয়, কিন্তু আমরা ধ্বনি উচ্চারণ করি কি খ। যেমন আমি যদি বলি ক্ষমা, তাহলে এটা কেমন উচ্চারণ হচ্ছে? ক্ষমা, খ উচ্চারণটা কি, বর্ণের ধ্বনিটা কেমন? খ। গ, গ তো স্বাভাবিক রয়েছে। ত, এটা হচ্ছে খণ্ডত আমরা জানি। আচ্ছা, খণ্ডত আমরা কেমন, এটার উচ্চারণটা কি, এই ধ্বনিটা কেমন? আমি যদি বলি উচিত, আমি উচিত বানানটা কি, এই খণ্ডত দিয়েও হয়, খণ্ডত মাঝে মাঝে ত দিয়েও লিখি। কখন লিখি আমরা এটা? দেখুন, আমরা যখন কোনো বাক্যের মাঝখানে যখন উচিতটা লিখব তখন কিন্তু আমরা ত দেব, কিন্তু যদি শুধু একটা শব্দ লিখি, জাস্ট শুধু একটা শব্দ, তাহলে কিন্তু খণ্ডত হবে। তাহলে এইটার উচ্চারণটা কি, এটা ধ্বনি কি অনেকটা হচ্ছে ত এর মতো। তাহলে এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ, এটা হচ্ছে ত, সবগুলো ধ্বনি রয়েছে। তাহলে নিজস্ব কোন ধ্বনি নেই। এটা হচ্ছে ইয়, আমরা উচ্চারণ করি যেটা, যে যেটা উচ্চারণ করুন, এইটার হচ্ছে কোনো বর্ণের নিজস্ব কোনো, এই ইয় বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই। তবে হ্যাঁ, এর স্বতন্ত্র একটা দুইটা ব্যবহার রয়েছে। এর একটা ব্যবহার রয়েছে হচ্ছে, আমি যদি একটু বলি, একটা হচ্ছে ইয় এর ব্যবহার হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্বতন্ত্র, আরেকটা হচ্ছে অর্থাৎ যুক্ত, যখন কোথাও যুক্ত অবস্থায়। তাহলে স্বতন্ত্র অবস্থায় কি থাকবে? স্বতন্ত্র অবস্থায় অর্থাৎ স্বতন্ত্র বা স্বাভাবিক অবস্থায় উচ্চারণ হয় হচ্ছে অ, অর্থাৎ গুণ, একটা গুনগুন শব্দ থাকবে সেখানে, নাকের ভিতর থেকে আওয়াজটা বের হবে অ। যেমন আমি যদি বলি মিয়া মিয়া, তাহলে এই উচ্চারণটা হচ্ছে, এটা হচ্ছে স্বতন্ত্র স্বাভাবিক উচ্চারণ। কিন্তু যখন কোনো যুক্ত অবস্থায় থাকবে, অর্থাৎ ইঙোর সাথে যদি, যেমন ইঙোর সাথে যদি চ থাকে, ইঙোর সাথে যদি বর্গীয় জ থাকে, তাহলে সেক্ষেত্রে উচ্চারণটা কেমন হবে? উচ্চারণটা হবে হচ্ছে দন্ত ন উচ্চারণ হবে। যেমন আমরা জানি যে চঞ্চল একটা শব্দ রয়েছে, চঞ্চল, এখানে রয়েছে গঞ্জ, অর্থাৎ তাহলে এই যে চঞ্চল, এখানে কিন্তু ইয় রয়েছে, তার মানে যুক্ত অবস্থায় ইয়োর সাথে চ থাকলে, ইয়োর সাথে বর্গীয় জ থাকলে কি কেমন হবে? চন চল, এটা গণ জো। ক্লিয়ার? তাহলে একটা হচ্ছে ইয় এর স্বাভাবিক নিজস্ব কোনো ধ্বনি নেই, এটা দুইভাবে হতে পারে, বাট এটার উচ্চারণটা একটা হচ্ছে অর মতো আর একটা হচ্ছে দন্ত নয়ের মতো। তাহলে দন্ত নটা কখন উচ্চারণ হবে? যখনই ইয়র সাথে চ এবং বর্গীয় যা থাকবে, যুক্ত অবস্থায় থাকবে, তখনই কেবল এটার উচ্চারণ দন্ত নয়ের মতো হবে। আদারওয়াইজ অন্য অবস্থায় স্বতন্ত্র অ, যেটা গুনগুন করে উচ্চারণ হয়, গুন্নার টাইপের মতো উচ্চারণ হবে। ওকে, 5 নম্বর প্রশ্নটা হচ্ছে আ কখনো এ এর মতো উচ্চারিত হয়, আ কখনো এ এর মতো উচ্চারিত হয়। যেমন আ, আ এর কিন্তু দুইটা রূপ রয়েছে, সেটা কি? একটা হচ্ছে স্বাভাবিক, একটা আ হচ্ছে স্বাভাবিক, আর একটা আ হচ্ছে, অর্থাৎ আমি একটু বলি, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হলো যুক্ত অবস্থায়। যেমন স্বাভাবিকটা কি আর যুক্ত অবস্থায় কি? এই যে রাত রয়েছে এখানে, দেখুন তো এখানে আ আছে না, এটা তো আ, এটা কি একেবারে স্বাভাবিক উচ্চারণ না? আবার ক এর সাথে আ আছে, কা তু কুতু আ আছে, তার মানে এটা স্বাভাবিক উচ্চারণ। একা, অর্থাৎ একা একা, এটা কিন্তু স্বাভাবিক উচ্চারণ। এই যে ক আকারের সাথে আ আছে, এটা হচ্ছে স্বাভাবিক উচ্চারণ। কিন্তু যখন যুক্ত অবস্থায় রয়েছে তখন সেটা উচ্চারণটা কেমন হবে? এ এর মতো হয়ে যাবে, এ এর মতো, অর্থাৎ শুধুমাত্র যেমন জ্ঞান, অর্থাৎ বর্গীয় জ প্লাস ইয়, তাহলে কেমন হচ্ছে? যেমন এটার উচ্চ, এটা যখন জ্ঞান, জ্ঞানকে আমি কিভাবে ভাঙাতে পারি? জ্ঞান, এভাবে আমি ভাঙাতে পারি। যেমন আরও আছে, যেমন আমি যদি বলি জ্ঞাত, আমি যদি জ্ঞাত লিখি তাহলে বর্গীয় জ প্লাস কি হবে? ইয়, ঠিক আছে? তাহলে হবে কি জ্ঞাত, জ্ঞাত। আমি যদি বলি জ্ঞাপন, ঠিক একইভাবে, অর্থাৎ যুক্ত অবস্থায় বর্গীয় জ প্লাস ইয় যদি যুক্ত হয় তাহলে সেটার উচ্চারণটা কেমন হয়? জ্ঞা এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ এ, এ এর মতো কি হবে উচ্চারণটা? এই যে এ এর মতো হবে, এ, এ এর মতো উচ্চারণ হবে। এবার আসুন সপ্তম নম্বর প্রশ্ন, এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? বিবৃত উচ্চারণ অর্থাৎ এ বর্ণের এ হচ্ছে দুইটা বর্ণ রয়েছে, এর একটা হচ্ছে স্বাভাবিক, একটা স্বাভাবিক, আর একটা হচ্ছে বিবৃত বা প্রমিত, আমি যেটাই বলি প্রমিত বা বিবৃত, আপনি যেটাই বলুন না কেন। সুতরাং দেখুন এখানে যদি আমি এ বর্ণের বিবৃত উচ্চারণ, দেখুন তো এ একটি, এবার, দেশ, এখানে এ রয়েছে, এ দেশ, কিন্তু খেলা, যখনই আমি খেলা লিখব, দেখুন তো আমি কি বলি খেলা, এটা কি খ একার খে, খেলা হচ্ছে না, এটা কিন্তু খেলা না, এটা খেলা। আমি যদি বলি সাপোজ আমি এখানে লিখলাম বেলা, আচ্ছা আমি কি বলি বেলা? না, আমি কি বলি? আমি বলি ব্যা, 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 এ, বিবৃত উচ্চারণ হচ্ছে, অর্থাৎ এটা প্রমিত উচ্চারণ কেমন হবে? ব্যা লা, এটা হচ্ছে এর বিবৃত উচ্চারণ। তাহলে বেলার বিবৃত এ, একার আসবে।
আমি যদি বলি এক,
একটি, এটা হচ্ছে একটি, আর এটা হচ্ছে একটা। এই একটা আমরা কি বলি? একটি, এক, একটি, কিন্তু একটার ক্ষেত্রে আমরা কি একটা বলি? না, আমরা বলি একটা, একটা। ক্লিয়ার? এটাই হচ্ছে
আজকে আমাদের অনুশীলনী পরিচ্ছেদ ৮-এর পাঠ ৩-এর অনুশীলনী। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ যে ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো পরিচ্ছেদ ৯, শব্দ ও পদের গঠন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা চেষ্টা করব ২ থেকে ৩টা ক্লাসের ভিতরে সুন্দরভাবে আলোচনাটা শেষ করে দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।